হ্যাঁ ভাই, সুখবর, সুখবর, সুখবর। আমাদের গ্রামের মধ্যে, এই ধনকিপাড়া গ্রামের মধ্যে এক অদ্ভুত প্রকারের প্রাণী দেখা দিয়েছে, তার নাম নিনজা। আপনারা বলতে পারেন বাহুবলীতে একটা ডায়লগ দিয়েছেন, "Ninja, those just tell me, বুসা", এটা বলতে পারেন। এগুলা দেখা দিয়েছে। আপনাদের ভিতরে যদি ভয় থাকে, আপনারা বাঁশ হাতে লাঠি লুটি নিয়ে তার মোকাবেলা করতে হবে। রাইত নাই নিশি নাই আপনারা হাঁটাচলা করেন পুকুরের পাড় দিয়া, পুকুরের চিপা চাপা দিয়া, ফিশারির পাড় দিয়া, মেইন রোড দিয়ে যখন আপনারা হাঁটা চলাচল করেন দাদা, তখন দেখবেন সাদা প্রকৃতির ভূতেমোর এক প্রাণী আপনাকে হামলা দিয়েছে। ঠিক আছে, আপনারা সবসময় সতর্ক থাকবেন। এবং আমি যে জায়গার মধ্যে বসে আছি, ফিশারির পাড়, সেখানে একটা লাঠি এবং বড় বাঁশ নিয়ে বসে আছি। কখন জানি পিছন থেকে এসে লাফটা মেরে কি করে জানি না। তো সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্ট করে যাবেন। ধন্যবাদ দাদা।